Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। আজকে আপনাদের জন্য নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে Activa H smart scooty, যেটাতে কিক নেই, কিক ছাড়া, আর রিমোট আছে, সেন্সার সুইচ। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই ভিডিও দেখছেন, তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে গাড়িটা স্টার্ট নিচ্ছে না। গাড়িটা যে সেন্সার সুইচ আছে, সুইচটা অন করলে মিটার লাইট ফাইট সব হচ্ছে, হর্ন বাজছে, সব হচ্ছে, কিন্তু সেলফ স্টার্ট হচ্ছে না। তো চলুন, এর যে মেন ফিউজ আছে, মেন ফিউজ হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার ফিউজ, আর যে চল্লিশ অ্যাম্পিয়ার ফিউজটা আছে, চল্লিশ অ্যাম্পিয়ার ফিউজটা হচ্ছে স্টার্টিং ফিউজ। এটা যদি আপনাদের Activa H smart গাড়ি থেকে থাকে, যদি এরকম হঠাৎ করে রাস্তায় গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় বা দেখছেন যে গাড়ি স্টার্ট হচ্ছে না, কেন কি হয়েছে, গাড়ি রেখে দিয়েছেন তারপর আর স্টার্ট হচ্ছে না, আপনি সেন্সার থেকে অন করছেন, কোনো অন হচ্ছে কিন্তু স্টার্ট হচ্ছে না, তাহলে ঘাবড়ানোর কোনো দরকার নেই। যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে খুব ইজি ব্যাপার, মানে ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে শুধুমাত্র একটা স্ক্রুড্রাইভারের কাজ। এই যে চল্লিশ অ্যাম্পিয়ার যে ফিউজটা দেখলেন, এই ফিউজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা নতুন, নতুনের যে ফিউজটা আছে দেখছেন, নতুন ফিউজটা ফ্রেশ আছে, আর যেটা লাগানো ছিল গাড়িতে সেটা ফিউজটা কেটে গেছে। তো সেই ফিউজটা কেটে যাওয়ার জন্য গাড়িটা সেলফ স্টার্ট হচ্ছে না। তো চলুন আমি নতুন ফিউজটা লাগাবো, লাগিয়ে আমি আপনাদেরকে দেখাবো গাড়িটা ঠিকঠাক স্টার্ট হচ্ছে কি না। যদি কোনো বন্ধুর Activa H smart scooty থেকে থাকে, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশানে। আর যদি কোনো বন্ধুর থেকে থাকে আপনাদের, তাহলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে সে বন্ধুর সুবিধা হয় যে কী সমস্যা হচ্ছে, কী কারণে আমার গাড়িটা এরকম হচ্ছে সেটা জানতে পারবে।
তো ভিউয়ার্স দেখুন, গাড়িটা এখন সেলফ স্টার্ট করলে সেলফ স্টার্ট ঠিকঠাক হচ্ছে। চলুন আমি ফিটিং করে দিচ্ছি সব, গাড়ি এখন একদম ওকে ঠিকঠাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ধন্যবাদ।